আমাদের দেশে গুরু পূর্ণিমা বিশেষভাবে পালন করা হয়। গুরু শিষ্য পরস্পরা বহু প্রাচীন। আষাঢ় মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথি থেকে গুরু পূর্ণিমা নামে অভিহিত করা হয়। গুরু পূর্ণিমা ভারতের প্রাচীনকাল থেকে গুরু শিষ্যদের এক উৎসব। গুরু শিষ্যের মহান সম্পর্কের উদযাপন হয় এই গুরু পূর্ণিমায়। ভারতীয় সভ্যতা ও সংস্কৃতিকে গুরু বিশেষ স্থান দেওয়া হয়েছে। মা বাবার পরেই রয়েছেন যারা, সেই শিক্ষক ও গুরুদের জন্য গুরু পূর্ণিমা শ্রেষ্ঠতম দিন। সংস্কৃতে গু শব্দের অর্থ হলো অন্ধকার। গু শব্দের মানে হলো যিনি অন্ধকার দূর করেন। শিক্ষক বা গুরু আমাদের মনের সব সংশয়, সন্দেহ, অন্ধকার, জিজ্ঞাসা দূর করেন, নতুন পথের দিশা দেখান, তমসা থেকে জ্যোতির্ময়ের পথে চালিত করেন গুরুদেব। শাস্ত্র বলছে, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ অন্ধকার তিমির সরিয়ে যিনি আমাদের জ্ঞানের দিকে নিয়ে যান, তিনি গুরু নামে অভিহিত হন। গুরু এবং দেবতা একই মর্যাদার অধিকারী, কারণ সদ্গুরুর কৃপায় ঈশ্বর দর্শনও হতে পারে। গুরু কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়। বিদ্যা, অধ্যয়ন ও শাস্ত্রীয় সঙ্গীত জগতের গুরু শিষ্য পরস্পরা বিদ্যমান। গুরু পূর্ণিমার দিনে গুরু পূজনের বিশেষ মাহাত্ম্য আছে। এই দিনে শিষ্যগণ গুরু আরাধনায় ব্রতী হন। আষাঢ় পূর্ণিমা তিথিতে ঋষি পরাশর এবং কৈবর্ত কন্যা মৎস্যগন্ধা সত্যবতীর জারজ সন্তান মহাভারত রচয়িতা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনটি ব্যাস জয়ন্তী নামেও পরিচিত। এদিন ব্যাস পূজা করার প্রথা প্রচলিত আছে। মহর্ষি বেদব্যাস মানব জাতিকে প্রথম চারটি বেদের জ্ঞান দেন, তাই তাকে প্রথম গুরুর উপাধি দেওয়া হয়। বেদ বেদব্যাস অখণ্ড বেদকে চার ভাগে বিভজিত করেছিলেন, তাই তার নাম হয় বেদব্যাস। গুরু পূর্ণিমাকে বিশেষ পূর্ণিমাও বলা হয়। তিনি বৈদিক স্তোত্র সমূহ সংগ্রহ করে চার ভাগে বিভক্ত করে চার বেদ রচনা করেন। চারটি বেদ হল ঋক, সাম, যজু ও অথর্ব। তিনি এই বেদজ্ঞান তার চার প্রধান শিষ্য পৈল, বৈশম্পায়ন, জৈমিনী এবং সুমন্তকে শিক্ষাদান করেন। তাকে আদি গুরুও বলা হয়। তিনি ব্রহ্মসূত্রও রচনা করেন। ব্রহ্মসূত্র লেখাও একদিন সমাপ্ত হয়েছিল। জৈন ধর্মের এই দিনটিকে ত্রিনক গুহ পূর্ণিমা হিসেবে পালিত হয়। আবার যোগশাস্ত্র অনুযায়ী মহাদেব হলেন আদি গুরু, তার শিষ্য হলেন সপ্তর্ষি সাতজন। এই গুরু পূর্ণিমার দিনেই ভগবান শিব আদি গুরু হিসেবে আবির্ভূত হন। কথিত আছে, বহু বছর আগে হিমালয় পর্বতী অঞ্চলে এক যোগী আবির্ভূত হন। তিনি আবির্ভূত হতেই বিপুল জনসমাগম হলো, কিন্তু তার কোনো প্রাণের স্পন্দন দেখা গেল না। যোগীগণ গণ্ডদেশে বেয়ে আনন্দাশ্রু ঝরে পড়েছিল। সবাই সেখান থেকে চলে গেলেও রয়ে গেলেন সাতজন।
যোগী চক্ষু উন্মীলন করলে ওই সাতজন তাকে জিজ্ঞাসা করলেন সেই সময় তিনি কী অনুভব করেছিলেন। উত্তর না দিয়ে তাদের মানসিক প্রশস্তির নির্দেশ দিয়ে আবার চোখ বুজলেন। এরপর দিন, মাস, বছর অতিক্রান্ত হলো, কিন্তু যোগীর দৃষ্টি তাদের ওপর পড়ল না। দীর্ঘ চুরাশি বছর অতিক্রান্ত দক্ষিণায়ন শুরু হলো। যোগী আবার তাদের দিকে চোখ মেলে তাকালেন আর এই সাতজন দীপ্তিময় আধারে পরিণত হলেন। প্রতি পূর্ণিমার দিন ওই যোগী দক্ষিণ দিকে ঘুরে বসতেন আর এই সাতজনের গুরু হিসেবে আদেশে যোগী হলেন শিব, তিনি জগতের আদিগুরু। এই সাতজন শিষ্য হলেন সপ্তর্ষি, অত্রি, পুলহ, পুলস্ত্য, ক্রতু, অঙ্গিরা এবং বশিষ্ঠ মরীচি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর হলেন জগতের গুরু। তারাই সৃষ্টি স্থিতি লয়ের জ্ঞান, পরম ব্রহ্ম জ্ঞান দান করেন। আজকের দিনে সকল গুরুর উদ্দেশ্যে প্রণাম জানাই।